Celebrates. Celebrates.
গুণকীর্তন করা, প্রচার করা, অনুষ্ঠান করা, কীর্তন করা, কীর্তন গাওয়া, গাহা।
Volunteers. Volunteers.
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছা সৈনিক, স্বেচ্ছাকর্মী, স্বেচ্ছায় দিতে চাওয়া, স্বেচ্ছায় করিতে চাওয়া, অযাচিতভাবে দেওয়া।
Backward area. Backward area.
অনগ্রসর অঞ্চল।
Choke back. Choke back.
প্রাণপণ চেষ্টায় সংবরণ করা।
Urbanizing. Urbanizing.
মার্জিত করা।
Backing. Backing.
সহায়তা করা।
Cruellest. Cruellest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Durable. Durable.
স্থায়ী।
Draw out. Draw out.
সৈন্য সজ্জিত করা, বহিষ্কার করা।
Facetiously. Facetiously.
ফুর্তিতে, সাহ্লাদে, সানন্দে। চলুন অনুশীলন করা যাক।
Celebrates. Celebrates.
গুণকীর্তন করা, প্রচার করা, অনুষ্ঠান করা, কীর্তন করা, কীর্তন গাওয়া, গাহা।
Volunteers. Volunteers.
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছা সৈনিক, স্বেচ্ছাকর্মী, স্বেচ্ছায় দিতে চাওয়া, স্বেচ্ছায় করিতে চাওয়া, অযাচিতভাবে দেওয়া।
Backward area. Backward area.
অনগ্রসর অঞ্চল।
Choke back. Choke back.
প্রাণপণ চেষ্টায় সংবরণ করা।
Urbanizing. Urbanizing.
মার্জিত করা।
Backing.
Backing.
সহায়তা করা।
Cruellest. Cruellest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Durable. Durable.
স্থায়ী।
Draw out. Draw out.
সৈন্য সজ্জিত করা, বহিষ্কার করা।
Facetiously. Facetiously.
ফুর্তিতে, সাহ্লাদে, সানন্দে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।